আজকের কবিতা ফুল-ই হব। প্রেম দিবসে ফুল-ই হব, রইব ফুটে গাছে গাছে, তাকিয়ে রইব ভ্রমর কখন তোমায় আমায় মিলিয়ে দেবে। বয়স যখন বছর 16, থুড়ি থুড়ি, মানুষের ইচ্ছা কেনই বেরোয় ফুলের মাঝে। তবুও আছে, ফুল দেখলে তো ওরা তখন বিহ্বল হয়, কেননা খোপায় পড়বে ঝুমকোলতা, গালে পড়বে রজনীগন্ধা, লেবুর পাতার সৌন্দর্য খান ওরা ফুলের চাইতেও ভালোবাসে। তা থাক, গলায় পড়ুক, খোপায় পড়ুক, হাতে পড়ুক, পায়ে পড়ুক, আমি নাছোড় বান্দা, আমি ফুল-ই হব। প্রেম দিবসে ভ্রমর খুঁজুক কোথায় কোথায়, কোথায় আছি, কোথায় গেলে দেখা পাবে। প্রেম দিবসে ফুল-ই হব। খোপায় বাঁধা, পূজায় দেওয়া, এই তো সেই ফুল। তখন কি আমার দুঃখ হবে? মোটেই না গো। মরার আগে একবার যেন দেখি আমার সদর যেজন আমায় খুঁজে। তাই প্রেম দিবসে ফুল-ই হব। ভাগ নেই কো, গোলাপ হব, পদ্ম হব, রজনীগন্ধা, গাঁদা ফুল, সব ফুলেতেই আমার মনের আনন্দ বিলকুল। ভাবছি আমি পর দিবসে, পরের বছর না হয় আজকেই হয়তো ফুল হব, ফুলের কুড়ি, দেখবে আমার দোসর ওটা কেমনভাবে চেয়ে থাকি। এখানেই সমাপ্ত হলো।